কি সবাই ভালো তো? আবার আমি যাচ্ছি সোয়ালুক। এখন আমি আছি কানাড়িয়া ব্রিজ, তারকেশ্বর ওভারটেক করে এসে দেখতে পাচ্ছ কানাড়িয়া ব্রিজে আছি। এখান থেকে সোজা চার কিলোমিটার গেলেই, চার পাঁচ কিলোমিটার গেলেই সোয়ালুক পড়ছে। দেখাচ্ছি সোয়ালুকে কী কী সেট আছে। এখানে অনেকগুলো সেট আছে, ছ সাতখানা। সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, যেন সবাই যেন বৈকালে আসতে পারে সোয়ালুকে। সোয়ালুকের স্কুলের সামনেই হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর রোদের টেম্পার, যা করে ভিডিওটা বানাচ্ছি কষ্ট করে, দেখতে থাকো। এই আমরা চলে এসেছি সোয়ালুক। এখানে কি কি সেট আছে সব কিছু দেখাবো সোয়ালুকে। সামনে কার একটা মাল বাজছে।
কেন বাচ্চা ছেলের মতো কথা বলছেন? সবার সামনে বাপের হাতে মার খেতে চান? আমার বায়োডাটাটা আপনি তো খুব ভালো করে জানেন। চারটেকে টপকেছি, আরো তিনটে টপকাবার প্ল্যানও আছে। পাঁচ নম্বরে যদি আপনার নামটা না লেখাতে চান, তাহলে সন্ধ্যায় যেন ফাইলটা টেবিলের উপর তৈরি থাকে।
সামনে bapi sound আসছে, এই ঢুকছে,
মালিক বাপি বলছি রে, আরে তোদের হিংসা আমার জয় জয়। মাইক কম্পিটিশনের ময়দানে ময়দানে আমি যতদিন বেঁচে থাকবো থাকবো তোদের মতো বিপিএল এর বাচ্চা মাইক সেট গুলোকে গুলোকে করি না কখনোই ভয়। তোরা নিজেকে কি ভাবিস কি ভাবিস সাউন্ড জগতের সর্বশক্তিমান? আরে সবাইকে সবাই রে, আসলে কে বন্ধু বন্ধু আর কে শালা সব থেকে। আমি বাজাবো, তোরা নাচবি নাচবি। চিকন হাটির বাপি সাউন্ডকে যেখানেই দেখবি সালাম তোকে সবাই বাড়ি যাবি।
না মানে সমাজ রাখালেরা কানিতে চায় সে রাখালেরা নাহি ঠাঁই এ পোড়া পড়ায় মিটাইতে সাধ মিছে মানি, গাইতে সাধ মিছে মানি রাখালেরা সে
একদম সিম্পল গান বাজাচ্ছে, একবার ঠিক দেখে দিলুম বন্ধুরা, কেউ কিছু মনে করো না।
পরানো কানিতে।
এই তো Bengal king মাল তো অফ আছে, মানে পজিশন হয়ে গেছে।
আমার দেশের মুখে পড়লে না আমি সব কটা মার্ডার, ওদের গলায় ঘুরে দেবো স্পিকার। আমি ঢুকছি, নাম রেখে চলে যা, নইলে সব কটা আইন ভোগে চলে যাবে। অঙ্কুর ক্লাব, অঙ্কুর ক্লাব, অঙ্কুর ক্লাব, সোয়ালু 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 সোয়ালু। করিস না বেশি বাড়াবাড়ি, বাড়াবাড়ি, পড়িয়ে দেবো শাড়ি শাড়ি আর হাতে কাঁচের চুড়ি চুড়ি। অঙ্কুর ক্লাব, অঙ্কুর ক্লাব, অঙ্কুর ক্লাব, সোয়ালু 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 সোয়ালু।
এই একটা এই আছে, আর সে বাজে দেখতে পাচ্ছ মাল অফ আছে। বা এনে সকালবেলা পজিশন হয়ে গেছে, আসতে একটু দেরি হয়ে গেছে। যা বাজা দেখাতে পারছি সেগুলো দেখাতে পারবো। মন্ডল সাউন্ড সব মাল এখন অফ, পজিশন কম্পিটিশন মানে হয়ে গেছে সকালে, দেখতে পাচ্ছ অফ আছে। এখন কোনো বাজবে কোনো ঠিক নেই, গ্যারেন্টি নেই, বানিয়ে রেখে দিলাম।
Off করে গেলো ফটাস করে, বললাম কিন্তু বললো অফ করে দেবো, অফ করে গেলো, বাজালো না, দেখাতে পারলাম না। অনেকক্ষণ ধরে কম্পিটিশন হচ্ছিলো বেঙ্গল কিংয়ের সঙ্গে, কম করে আধা ঘন্টা। ভিডিও তো করা বারো মাসে, ওই জন্য ভিডিও করিনি। Bengal king পজিশন করে চলে গেল। ঠিক বন্ধুরা, এম এস সাউন্ডের আর সি এফ আছে, সেটা দেখাবো, নিয়ে যাচ্ছি। দুটো লোকে একসাথে ফিটিং করে বাজাচ্ছিল, মানে একসঙ্গেই বাজাচ্ছে। ইঞ্জিন সব অফ করে দিয়েছে। ও না চলে যাবো, থাকবে। হ্যাঁ বন্ধুরা, ওই ভেতরে যাই, এম এস সাউন্ডে আর সি বাজে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে সব ভিডিওটা। বাইক না দেখাতে পারছি না, কম্পিটিশন দেখাতে পারতাম, কিন্তু কিছু হবে না এখন, বাদ দাও। আরে আমার ড্রাইভার।
হাঁপিয়ে গেলি না কি রে? গেলি না কি রে? একটু জল খেয়ে নে, জল খেয়ে নে।